Hello hello.
এ ফোন দিয়ে চলবো না, এটা তো আপনি নিউজ করেন আবার।
আমার ওখানে ইছামতি নাই, আজকে ভালো না ধান চাষ
এটা এটা বেশিক্ষণ ধরবো না, একখান ওই যে ছেলের ওই প্রথমে দিয়ে না, তারপরে হলো ওই না মেয়ের তো দিবেন।
এই এই যে এটা আমার চিত্রকর্ম, এই যে আমার চিত্রকর্ম, এটা এটা হামিদুজ্জামান খান, এটা হচ্ছে টগর।
ধন্যবাদ আপনাকে সুন্দর প্রশ্ন করার জন্য। আসলে ফাইনালি বগুড়ায় এরকম আয়োজন খুব কম হয়েছে। বগুড়ার মানুষ বা উত্তরবঙ্গের মানুষ এরকম ছবি দেখা বা শিল্পকর্ম সম্পর্কে জানার আগ্রহ আছে, কিন্তু জানতে পারে নাই। এখন এটার মাধ্যমে জানছে বগুড়ার যে শিশু কিশোর থেকে বয়োবৃদ্ধ এবং যারা ইয়াং আছে বা যারা স্টুডেন্ট আছে সবাই এই বিষয়গুলো জানছে, দেখছে। শিল্পকর্ম যে মানুষকে মহৎ বানায়, বড় মন বড় করায়, কাজে অগ্রগতি ঘটায় এবং একটা দেশকে অনেক গোটা বিশ্বের দরবারে তুলে ধরে, তার এটা একটা প্রয়াস। এই শিল্পকর্ম প্রদর্শনীর মাধ্যমে বগুড়া আর্ট কলেজের প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থী গুণী গুণীজন এবং শিক্ষক সবাই মিলে যে আ- আয়োজনটা হয়েছে এই প্রদর্শনী, পাঁচ দিন ব্যাপী যে প্রদর্শনী, এই প্রদর্শনীর আয়োজনটি আসলে আমরা সবাই মিলে দর্শক এবং সবাই মিলে দেখে বা জেনে বুঝে এটাকে সার্থক করবেন।
উত্তরবঙ্গে এরকম শিল্প প্রদর্শনী এর আগে কখনোই হয়নি। আর আমার অনুভূতি বলতে গেলে অসাধারণ। এটা নিয়ে আমার দ্বিতীয়বার প্রদর্শনীতে অংশগ্রহণ করা বগুড়াতেই। তো।
বেশি শিল্পকর্ম এখানে জমা পড়েছে, যেটা আমরা আসলে আশা করিনি এত সুন্দরভাবে সবার সাড়া পাবো।
এই প্রদর্শনীতে এসে, শিল্পকর্ম প্রদর্শনীতে এসে আমার প্রথমেই যে বিষয়টি ভালো লেগেছে সেটি হচ্ছে যে বগুড়া আর্ট কলেজ থেকে যে এই পাঁচ দিন ব্যাপী এই প্রদর্শনীতে আমি মুগ্ধ হয়েছি যে এইরকম প্রদর্শনী আরও হওয়া উচিত ছিল। তবে এখানে এসে আমার খুব ভালো লাগলো যে বগুড়া আর্ট কলেজের প্রথম বর্ষর এর যে স্টুডেন্ট যারা ছিলেন তাদের তারা এই পাঁচ দিন ব্যাপী এই আয়োজনটা করেছে। আসলে আমি যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে যে বগুড়া একটি সাংস্কৃতিক নগরী, এখানে এই এইভাবে টিটু মিলনায়তনের এই চত্বরে এইভাবে দাঁড়ায়া এইভাবে অ্যারেঞ্জ করে না করার থেকে বগুড়ায় একটি আর্ট গ্যালারি হওয়া উচিত, একেবারে প্রতিষ্ঠিত একটা আর্ট গ্যালারি হওয়া উচিত। মানে আজকের এই জায়গাটা থেকে আমি আমি এত মুগ্ধ হয়েছি, এত ভালো লেগেছে। এখানে abstract form, reality, non reality, abstract ফর্মের অনেক মানে শিল্পকর্ম আমরা দেখলাম, আমার প্রচন্ড ভালো লেগেছে এক কথায়। কিন্তু আমি একটু আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই যে বগুড়ায় একটি আর্ট গ্যালারি অত্যন্ত জরুরি। যদি বিষয়টি একটু প্রশাসন লেভেল থেকে নজরে দেন তাহলে মনে হয় বগুড়া এই আর্ট শিল্পটা অনেক অগ্রসর হবে।
আসছেন, দেখছেন আমাদের এই চিত্রকর্ম প্রদর্শনী। এই প্রদর্শনীটি করা হয়েছে বগুড়া আর্ট কলেজ থেকে। এটা ওই অনুষ্ঠানটা আসলে পাঁচ দিন ব্যাপী একটা শিল্পকর্ম প্রদর্শনী। বগুড়া আর্ট কলেজের প্রাক্তন এবং বর্তমান ছাত্রছাত্রী, শিক্ষক এবং এর সাথে সম্পৃক্ত যারা আছেন তাদেরকে নিয়ে চিত্রকর্ম প্রদর্শনী। যেমন দেখা যাচ্ছে যে বগুড়া আর্ট কলেজ যখন শুরু হয় তখন এই শুরু থেকে আহ হামিদুজ্জামান খান, আব্দুল শাকুর শাহ, তারপরে মানে যারা যারা এইটার সাথে সম্পৃক্ত ছিলেন, আমরা চেষ্টা করছি ওনাদের ছবি এখানে প্রদর্শন করার জন্য। এবং একটা সত্য যে এটা যদিও আমাদের ছাত্রছাত্রী অংশগ্রহণ করেছে, আমাদের শিক্ষকরা অংশগ্রহণ করেছে, জাতীয় পর্যায়ের বেশ কিছু শিল্প কর্ম আমরা এখানে প্রদর্শনীতে স্থান দিতে পেরেছি এবং এটা একটা জাতীয় পর্যায়ে আমি মনে করব যে একটা শিল্পকর্ম প্রদর্শনী উপস্থাপিত হয়েছে।
দুঃখজনক বিষয় হচ্ছে যে শিল্পকর্ম প্রদর্শনীর জন্য যে ধরনের গ্যালারি দরকার, এই ধরনের গ্যালারি আসলে বগুড়াতে নেই। এবং শুধু তাই নয়, যারা ফটো সাংবাদিক আছেন, হ্যাঁ, যারা ইন্টেরিয়র আর্কিটেকচার আছেন বা আর্কিটেকচার আছেন, তাদের যে প্রদর্শনের জন্য কিন্তু আসলে গ্যালারি নেই। তো এই সংকটটা আসলে আমাদের সবাই মিলে এটা আসলে ত্বরান্বিত করতে হবে। এই প্রোগ্রামটাকে আমরা দুইভাবে সাজিয়েছি, একটা হচ্ছে শিল্পকর্ম প্রদর্শনীর শুভ উদ্বোধন, আরেকটা হচ্ছে যে শিশুদের মধ্যে চিত্রাঙ্কন প্রতিযোগিতা আজকে যারা করেছেন তাদের মধ্যে হচ্ছে পুরস্কার বিতরণ। এই পুরস্কার বিতরণী অনুষ্ঠানে সমাপনীর দিন সভাপতিত্ব করবেন আমাদের হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কি বলে ভাইস চ্যান্সেলর মহোদয় আছেন, উনি আসতে আমাদের সম্মতি প্রকাশ করেছেন। উনি আসবেন আঠাশ তারিখে, ওনার হাত দিয়ে বাচ্চাদেরকে আমরা পুরস্কার বিতরণ করব। এবং বগুড়াবাসীকে অনুরোধ করব এই চিত্রকর্ম প্রদর্শনীটি আসলে যাতে মনোযোগ দিয়ে দেখেন, কারণ হচ্ছে যে এই শিল্পীরা বিভিন্ন জায়গায় বিভিন্ন স্কুলে আপনাদের এখানকার শিক্ষক এবং মানে আমাদের বগুড়া আর্ট কলেজের আমরা বলতে পারি, যেমন আমি শান্তকুমারী ইউনিভার্সিটি অফ ক্রিয়েটিভ টেকনোলজির সহকারী রেজিস্ট্রার হিসেবে।